আজকে ভিডিও যে গাভী দেখাবো, আমার ব্যবসা বয়সে মনে হয় এত বড় গাভী আসে নাই।
হুম। আচ্ছা, মানে বিশাল দেহের গরু নিয়ে আসছেন।
বিশাল দের একটা গাভী আছে, দেখাবো, কিছু অন্য গাভী দেখাবো। ভাই এই প্যাকেজে গাভী বাচ্চা সহ এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
তাহলে তো একদম বাচ্চার দামে বাচ্চা সহ গাভী পাচ্ছে।
হ্যাঁ, বাচ্চাটা আপনি পাঁচ ছয় মাস আপনি যদি লালন পালন করেন, দুধ খাওয়াবেন, ওই গাভীটা পুরাটাই ফ্রি থাকবে।
আচ্ছা,
এখন দুই বেলা মিলে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে, একটু বাড়বে,
দুধ কি বাড়বে না এরকমই থাকবে? আচ্ছা, মানে চোদ্দ কেজি আপ হবে এখন আপাতত চোদ্দ কেজি।
হাফ হবে। জি, এখন আপাতত চোদ্দ কেজি। দশ বছরের লাইফে ব্যবসা করার ভিতরে এত বড় বড় গাভী আমার আসে নাই।
আচ্ছা, মানে সচরাচর ওইভাবে বড় গরু তো পাওয়া যায় না।
বড় গরু পাওয়াও যায় না, দেখা যাচ্ছে আসছে গরুটা খুবই দেখনেওয়ালা গরু। আমি সবসময় ভিডিওতে বলবো ভাই, যেই পছন্দ হোক আসেন, সরজমিনে আসি, গাভীটা বাচ্চাটা দেখেন, দেখি সারি তারপরে কথা বলেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে চলায় আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো।
আচ্ছা, তো আপনাদের এখানে দেখতেছি একটা গাড়ি লাগতেছে বোধহয়, গরু লোড হবে বোধহয় না?
জি ভাই, গরু লোড হবে, এটা ময়মনসিংহ যাবে।
ময়মনসিংহ যাবে। আচ্ছা, মানে আপনাদের এখান থেকে তো সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের সুবিধাটুকু আছে।
জি, ট্রান্সপোর্টের সারা বাংলাদেশের সুবিধা আছে।
আচ্ছা, মানে যে কোনো এলাকা থেকে কোনো ভয় ভীতি নাই, এখানে আসলে গরু কিনলে নিয়ে যাওয়ার সে ব্যবস্থাটুকু আছে এখানে।
জি, এ কোনো সমস্যা না ভাই, এটা আমাদের নিজ দায়িত্ব পৌঁছা দেবো। উনি আসে নাই, অ্যাকাউন্টে টাকা দিচ্ছে, আর কিছু টাকা আছে বিকাশে দিয়ে দিবে, চলে যাবে।
হুম। আচ্ছা, মানে সেক্ষেত্রে কোনো ঝুঁকি নাই, একদম ঝুঁকি মুক্ত।
না না না, কোনো তোমার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের।
আচ্ছা, আর আপনাদের লোকেশন হচ্ছে পাবনা ঈশ্বরদী অরণকোলা হাটের পাশে এসে প্রবাসী রবিউল ভাইয়ের কথা বললেই হবে।
জি জি জি, এখানে এসে যে কোনো লোকের প্রবাসী রবিউল ভাই বললে সবগুলাই চেনে। আবার রবিউল তো তিনটা ব্যবসা করে, এই যারা এই সমস্যা, তিনটা প্রবাসী রবিউল বললে এক নামে চেনে।
হুম। আচ্ছা, হ্যাঁ সেটাই। তো আজকে ভিডিওতে কি ধরনের গরু দেখাবেন?
আজকে ভিডিও যে গাভী দেখাবো, আমার ব্যবসা বয়সে মনে হয় এত বড় গাভী আসে নাই।
হুম। আচ্ছা, মানে বিশাল দেহের গরু নিয়ে আসছেন।
বিশাল দের একটা গাভী আছে, দেখাবো, কিছু অন্য গাভী দেখাবো আর কি।
হুম। আচ্ছা, মানে টোটাল এই এই ধরনের গরু আজকে দেখাবেন।
জি, আজকে গরু দেখাবো।
আচ্ছা, আর আপনার নিয়মিত ভিডিও আপলোড হয় প্রতিদিন রবিবার সকালে।
জি, ধরেন আজকে নয় বছর প্লাস দশ বছর হচ্ছে, প্রতি সকালবেলা রবিবারে সকাল নয়টায় একটা সন্ধান টিভিতে ভিডিও আপডেট হয়।
হ্যাঁ। আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে নয়ই মার্চ দুই হাজার পঁচিশ সাল।
জি
চলেন রবিউল ভাই, গরুগুলো আমরা এক এক করে দেখাই দিই।
আচ্ছা ভাই।
আজকে ভিডিওর শুরুতেই বেশ চমৎকার বাচ্চা সহ একটা গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই এটা একটা গির জাতের গরু, বাচ্চাটাও একটা গির ষাঁড় বাচ্চা, আর গাভীটা প্রথম বাচ্চা দিছে দুইটা দাঁত।
দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি জি,
বাচ্চাটা তো বেশ বড় সড়ো একটা বাচ্চা।
বড় সড়ো বাচ্চা, বাচ্চাটা খুবই ভালো।
হুম।
আপনি দেখেন কানটা চিকন, অনেক লম্বা, অনেক গির আছে যে কানগুলা ওষার তত ইয়া না।
হুম।
আর দেখেন মাথার শেপটা অনেক বাঁকা, কানটাও চিকন, খুব ভালো মানের একটা বাচ্চা।
আচ্ছা, মানে মা গির হওয়ার কারণে হয়তো বাচ্চার সরি গাভীর সিমেন্টটা বেশ ভালো সিমেন্ট দেওয়া হয়েছিল, যার কারণে বাচ্চাটা ভালো আসছে।
জি, বাচ্চাটা খুবই ভালো মানের বাচ্চা আসছে।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটা বয়স এই ধরুন দেড় মাসের প্লাস এরকম।
তাহলে তো বেশ ভালো একটা গ্রোথ বাচ্চার।
ভালো গ্রোথের বাচ্চা। বলছি কি, এই বাচ্চাটা দুধ ছাড়লে ও এক লাখ বিশ তিরিশ হাজার টাকা বেচা কোনো ব্যাপার না।
হুম। আচ্ছা, এই প্যাকেজ নিলে কেমন দাম নেবেন?
ভাই ভাই এই প্যাকেজে গাভী বাচ্চা সহ এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
তাহলে তো একদম বাচ্চার দামে বাচ্চা সহ গাভী পাচ্ছে।
হ্যাঁ, বাচ্চাটা আপনি পাঁচ ছয় মাস আপনি যদি লালন পালন করেন, দুধ খাওয়াবেন, ওই গাভীটা পুরাটাই ফ্রি থাকবে।
আচ্ছা, দুধে এখন কয় কেজি পাওয়া যাবে?
দুধে ভাই এইসবগুলো কিন্তু দুধ অ্যাকচুয়ালি বেশি হয় না, ওই চার কেজি সাড়ে চার কেজি পাঁচ কেজি হাইস্ট কিন্তু দুধ হয়।
হুম। আচ্ছা, মানে রোজা মৌসুমে দেখা যাচ্ছে দুধ নিজেও দুই চার কেজি খেতে পারলে দুই চার কেজি বিক্রি করা গেল।
জি জি।
আর
আবার এই গাভীগুলো দেখা যাচ্ছে একটা কাজ করলে আরেকটু ভালো, এটা তো ধরেন ভবিষ্যৎ আছে।
হুম হুম
আবার কেউ দেখা যাচ্ছে বাচ্চাটা রাখিয়ে দিল, কোরবানিতে গাভী বিক্রি করে দিল, তাও টাকা চলে আসবে,
আচ্ছা, দেখা যাচ্ছে গাভী আলাদা বিক্রি করলো, বাচ্চা আলাদা বিক্রি করলো, সেক্ষেত্রে প্রফিটটা বোধহয় আরো বেশি।
তাও না আরও বেশি হবে,
আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চা সহ গাভী যদি একসাথে কেউ নেয় এক লক্ষ বত্রিশ হাজার, বেশ পর্তায় রেটে এই গরুটা নিতে পারবে।
বত্রিশ হাজার টাকা। জি,
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের এক নাম্বার, এটা উঠাই দেন, পরবর্তী গরুটা আমরা দেখাই।
পাঁচ নম্বর
রবিউল ভাই, এই পাশে আজকে ভিডিও দ্বিতীয় নাম্বার সিরিয়ালে বড় সড়ো বডির মুখ সাদা একটা গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা জার্সি ফ্লেকভি মানে ক্রস একটা গাভী।
জার্সি এবং ফ্ল্যাগ বি, আচ্ছা দুইটাই তো ভালো জাত।
জি হ্যাঁ, দুইটা ভালো জাত, এগুলা বাচ্চা তৈরি হবে, দেখা যাচ্ছে দুধও হবে।
আচ্ছা, মানে বাচ্চার জন্য বেস্ট, দুধের জন্য বেস্ট হবে এটা।
জি জি।
দাঁতে কয়টা পড়ছে?
দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা, সঙ্গে এটা কি বাচ্চা হয়েছে?
জি। সন্ডে এটা বকনা বাচ্চা, বাচ্চাটাও মানে ছাইয়া বীজ দিছিল, জার্সি বীজ আছে, কিন্তু মায়ের পার্সেন্টেজের কারণে একটু যেন মাথাটা সাদা হয়েছে, ফ্লেকভির হালকা একটু পার্সেন্টেজ আইছে।
হুম, ফ্ল্যাগ বের একটু পার্সেন্টেজ পাইছে।
জি
আচ্ছা, দেখা যাচ্ছে যে দুধের জন্য হবে, আবার মাংস উৎপাদনের জন্য হবে।
জি জি।
আচ্ছা, তো এটার সঙ্গে ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
না, এটা বকনা বাচ্চা,
দুঃখিত, বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা ভাই বিশ দিন প্লাস।
উলান পালানের গঠন তো গরুটার বেশ ভালো দেখতে পাচ্ছি।
জি, উলান পালানের গঠন ভালো গরুটার, রাতে নামছে গরুর, দহন করছে, ধরেন এখন সকালের জন্য একটু পালন কমে, গরুটার দুধ হবে, খুব ভালো দুধ হবে।
আচ্ছা, মানে দুধ দহন করার পরে এই পালান।
জি।
আচ্ছা, তাহলে তো দুধ যদি আটকানো যেত তাহলে তো বেশ ভালো পালান হতো।
এই গরুটা আটকানো এখনই যাবে না, বাচ্চাটার বয়স কম, রাত জার্নি করে আসছে, এখন দু একদিন রেস্ট পাওয়ার পর এই গরুটা ঠেক দেওয়া যাবে, তার আগে না।
হুম। আচ্ছা আচ্ছা, তাতে এখন কেমন দুধ পাওয়া যাবে? এটা
এখন দুই বেলা মিলে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে, একটু বাড়বে,
দুধ কি বাড়বে না এরকমই থাকবে? আচ্ছা, মানে চোদ্দ কেজি আপ হবে এখন আপাতত চোদ্দ কেজি।
হাফ হবে। জি, এখন আপাতত চোদ্দ কেজি।
কেউ চাইলে এটাও নিতে পারে, এটা সাইড করে দেন। তিন নাম্বার গরুটা আমরা দেখাই।
আচ্ছা
ভিডিও সিরিয়ালের তিন নাম্বারে সাদা কালো রঙের একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা একটা ফিজিয়ান গাভী, বাচ্চাটাও একটা ফিজিয়ান মানে বকনা বাচ্চা,
আচ্ছা, ফ্রিজিয়ান জাতের গরু, এই গরুটা দাঁত ভাঙছে কয়টা?
তাতে হচ্ছে একটা দ্বিতীয় বাচ্চা,
চার দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে এটা কি বাচ্চা আছে?
এটা বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
একদম নাদুস সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি জি।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স এক মাস প্লাস হয়েছে।
এক মাস প্লাস হয়েছে।
জি
দেখা যাচ্ছে দুধ ছেড়ে গেলে এর একটা ডিমান্ড থাকবে।
জি।
আচ্ছা, এই গরুটা সকাল বিকাল মিলে দুধ কয় কেজি দহন করতেছেন?
সকালে ধরুন ছয় কেজি আর তিন কেজি, নয় কেজির গ্যারান্টি থাকবে।
নয় কেজির মতো দুধ দহন করা যাচ্ছে।
আচ্ছা, যেই নিক রোজা উপলক্ষে নিতে পারবে, এর পাশাপাশি খামার করার জন্য যারা নিতে চায় তারাও নিতে পারবে।
এগুলো যে কোনো ফ্যামিলিতে থাকলে দেখা যাচ্ছে দুধও বেচতেও পারবে, খাতেও পারবে, বাচ্চা মানুষ হবে, মানে এটা জাত হবে একটা।
আচ্ছা, দামে কেমন থাকবে এটা?
এটা এক লক্ষ আঠারো হাজার টাকা ভাই।
এক লক্ষ আঠারো হাজার টাকা, মানে অল্প দামের ভিতর যারা বাচ্চা সহ গাভী গরু চায়, ভালো দুধের গরু, তারা চাইলে এটা নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিওর সিরিয়ালের তিন নম্বরের গরু।
জি।
এই পাশে আজকের ভিডিও সিরিয়ালের চার নম্বরে যে গরুটা নিয়ে গরুটা নিয়ে আসছেন, লাল রঙের গরু, আর সঙ্গে একটা বাচ্চা আছে। শুরুতে গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা সাহিওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে একটা ফিলাকবি ষাঁড় বাচ্চা।
আচ্ছা, মানে শাহিওয়ালের পেটে ফ্ল্যাগ বিট সিমেন্ট দেওয়া হয়েছিল আর এরকম সুন্দর একটা বাচ্চা আসছে।
জি জি
আচ্ছা, ফ্ল্যাগ বি বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স এক মাস প্লাস হয়েছে।
এক মাস প্লাস। এটা কয় সেকেন্ড রাউন্ড না প্রথম রাউন্ডের বাচ্চা? এটা
এটা প্রথম রাউন্ডের দিয়ে প্রথম দুই দাঁত গাভী।
দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি।
আচ্ছা, এটাকে বাচ্চাকে খাওয়ানোর পর কয়েক কেজি দুধ পাওয়া যাচ্ছে?
এটা ভাই ফ্যামিলিগত দুধ খাতে হবে হালকা কিছু, আর বাচ্চা খাওয়া মানুষ করতে হবে। বাচ্চা মানুষ করতে পারলে বাচ্চাটাই গাভীর চাইতে বেশি টাকা দেবে।
আচ্ছা, সেখানে দেখা যাচ্ছে দুই কেজি দুধ কম দহন করে বাচ্চাকে খাওয়ালেই বাচ্চাই দেখা যাচ্ছে একটা ডিমান্ড করবে এই গরুটা।
জি জি।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটার দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
শুধু পঁচানব্বই হাজার, একদম অল্প বাজেটের মধ্যে এই গরুটা।
জি, শুধু পঁচানব্বই হাজার। জি।
আচ্ছা, বাজেট কম হলেও বাচ্চাটা বা গরুটা বেশ ভালো আছে।
জি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বার, এটা উঠাই দেন, পরবর্তীটা আমরা দেখাই।
আচ্ছা
এই মাসে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বারে বেশ বিশাল দেহের একটা গরু আমাদের মধ্যে নিয়ে আসছেন, ডাবল বডির গরুটা। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটা একটা শাহিওয়াল সিন্ধি গাভী, আর বাচ্চাটা হচ্ছে ফিলাকবি বকনা বাচ্চা।
ফ্ল্যাগ বি বকনা বাচ্চা, গরুটাও যেমন বড় বাচ্চাটাও বড় দেখতেছি।
জি। জি, গরুটা তো ধরেন আমার আট দশ বছরের লাইফে ব্যবসা করার ভিতরে এত বড় বড় গাভী আমার আসে নাই।
আচ্ছা, মানে সচরাচর ওইভাবে বড় গরু তো পাওয়া যায় না।
বড় গরু পাওয়াও যায় না, দেখা যাচ্ছে আসছে গরুটা খুবই দেখনেওয়ালা গরু। আমি সবসময় ভিডিওতে বলবো ভাই, যেই পছন্দ হোক আসেন সরজমিনে আসি, গাভীটা বাচ্চাটা দেখেন, দেখি সারি তারপরে কথা বলেন।
আচ্ছা, গরুটা দাঁতে হয়েছে কয়টা?
দাঁতে চারটা দাঁত, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা।
জি।
বাচ্চাটা কি বাচ্চা হয়েছে এটা?
এটা লাগবে বকনা বাচ্চা।
ফ্ল্যাগ বির বকনা বাচ্চা, একদম নাদুস নুদুস গোলগাল বাচ্চাটা।
জি। খুবই নাদুস নুদুস। একটা জিনিস কি জানেন, মা যেতিল ভালো হয় বাচ্চাও কিন্তু ভালো হবে, আর যদি মা যেতিল আপনার ভালো না হয় কোনো সময় ভালো একটা কিছু আশা করা সম্ভব না।
হুম হুম আচ্ছা, এই গরুটা উলান পালানের গঠনও তো বেশ ভালো দেখতেছি।
অলরেডি গরুটার দুধ হয়, সিন্ধি খরচের জন্য গরুটার দুধও হবে।
হ্যাঁ, আমরা জানি সিন্ধু গরুর দুধ হয়, এটা দুধে কয় কেজি পাবে?
জি। দুধে ভাই দশ কেজি দুধ পাবে, দশ থেকে এগারো।
দশ কেজি দুধ সহ।
আমি যেখান থেকে নিয়ে আসছি ওনারা বলে বারো কেজি পর্যন্ত দোয়াচ্ছে, কিন্তু আমি দশ কেজি গ্যারান্টি দেবো।
হুম, দশ কেজি তো বাচ্চাকে খাওয়ানোর পরেই পাওয়া যাবে।
জি জি।
আচ্ছা, এই গরুটা নিলে কেমন দাম নেবেন?
ভাই এই গরুটার দাম দেবো না, যে নিবে আলাপ আলোচনার সাপেক্ষে কথা বলতে হবে।
আচ্ছা, মানে ফোনে যোগাযোগ করে দাম দর করে তারপরে বিক্রি হবে।
জি।
আর এই ধরনের বড় গরু তো সরজমিনে দেখে নিলে কথাবার্তা বেশ ভালো হয়।
বেটার হয়, বেটার হবে। জি জি।
আচ্ছা, যেই নিক অবশ্যই কথাবার্তা আলোচনার মাধ্যমে এই গরুটা নিতে পারবে।
জি ভাই।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বরের রবিউল ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, শিংবিহীন গরুটা আমরা দেখতে পাচ্ছি।
লাল এবং সাদা মিশ্রিত, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা রেড ফিজিয়ান বকনা।
রেড ফিজিয়ান বকনা গরু,
জি, রেড ফিজিয়ান রেডি বকনা, মুন্ডি।
মুন্ডি, শিং উঠবে না এটা,
না না না, শিং নাই, এটা রেড ফিজিয়ান রেডি বকনা।
রেডি বকনা, যে কোনো মুহূর্তে এটা চলে আসবে।
জি, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
আচ্ছা, মানে এখনো হিটে আসে নাই, সামনে হিটে আসবে।
জি জি
আচ্ছা, একদম চোখে চোখে লক্ষ্য করে রাখলে দেখা যাচ্ছে হিটে চলে আসলে ভালো একটা সিমেন্ট দিলে ভালো একটা বাচ্চার পেট থেকে আসবে।
জি ভাই,
আচ্ছা, প্রথম রাউন্ডে এগুলো কেমন দুধের এস্টিমেট করা যায়?
এইগুলা ধরেন বারো চোদ্দ লিটার দুধ আসে প্রথম রাউন্ডে।
আচ্ছা, মানে বেশ ভালো মানের গরু হবে তাহলে এগুলো।
জি, কিন্তু সিমেন্সটা একটু ভালো সিমেন্ট দিতে হবে
আচ্ছা, জাতমান ধরে দিতে হবে।
অবশ্যই।
আচ্ছা, এই গরুটা নিলে কেমন দাম নেবেন?
এটা ছিয়ানব্বই হাজার টাকা দাম রাখছি।
ছিয়ানব্বই হাজার টাকা দাম রাখছেন, যেই নিক অবশ্যই কথাবার্তা বলে এটা নিতে পারবে।
জি,
আচ্ছা, সাত নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা ফ্ল্যাগশিপ বকনা বাচ্চা।
ফ্ল্যাগ বি বকনা বাচ্চা, বাচ্চাটার বয়স কয় মাস?
জি, বেশ, এটা নয় থেকে দশ মাস হবে।
নয় থেকে দশ মাস। খাদ্যখানার হচ্ছে সব ঠিকঠাক আছে।
জি জি, খাদ্যখানায় কোনো সমস্যা নেই, খাওয়ার রুচিও ভালো, গরুটা খুবই ভালো মানের একটা গরু।
আচ্ছা, এই গরুটা নিলে কেমন দাম নেবেন?
এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা দাম রাখছি।
ছাপ্পান্ন হাজারের ফ্ল্যাগ বি।
জি
আচ্ছা, যেই নিক অবশ্যই আজকের গরুগুলো একদম বাজেট ফ্রেন্ডলি ছিল, কম বাজেটের মধ্যে আজকের গরুগুলো নিতে পারবে।
জি,
আচ্ছা, টোটাল আজকে গরু দেখেছেন সাত পিস, যার যেরকম বাজেট, যে যেরকম নিতে চায় সে সেরকম গরুগুলোই নিতে পারবে।
সাত পিস। জি অবশ্যই ভাই।
আচ্ছা রবিউল ভাই, আপনার ফোন নাম্বারটা একটু আমাদের বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
আচ্ছা, হামজা ডেইরি ফার্ম রবিউল ভাই, কেউ যদি আসতে চায় এই ঠিকানা অনুযায়ী সরজমিনে আসতে পারবে।
জি জি, যে কোনো লোক যে কোনো জায়গায় থেকে আসবে, থাকা খাওয়ার কোনো ব্যবস্থা সুব্যবস্থা আছে।
আচ্ছা, তো ঠিক আছে রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।